হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি ভালোই আছি, আবার ভালো নেই। রাত্রের তো ঘুম হয়নি ঠিকঠাক, ভালো আরামেই শুতে দিয়েছিল। একটা বড় খাটের মধ্যে দুজন শুয়েছিলাম, আমি আর আমার বর। কিন্তু মানে অচেনা জায়গা, অচেনা খাট বিছানা, তো সেই কারণেই। আর আমার বর চলে গেল সকাল সকাল, তার জন্য 5টা না 5:30টায় যেন ঘুম থেকে উঠেছিলাম। তো সেই কারণেই ঘুমটাও হয়নি ভালো। সকালবেলা যদিও ঘুমাতে পারতাম, কিন্তু ওই যে উঠতে হলো, তারপরে আর ঘুম আসেনি। আর দেখো মামার বাড়িটা ওইরকমভাবে ওইরকম ছিল, জল বেঁধে থাকে একটু বৃষ্টি হলে, যেহেতু নিচু, ওইটা কিন্তু মামার বাড়ির জায়গাটা ছিল। আর তারপরেই চলে এসেছিলাম ওই বোনের বাড়িতে। এই যে দেখো এখন দিনের বেলাতে সব খুলেছে, তারপরে কিন্তু এটা দেখা যাচ্ছে। এবার দেখো এই যে হচ্ছে সামনেরটা বাড়ির, এবার ভেতর দিকেও চলে গেছিলাম। গিয়েই কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, সবার খাওয়া দাওয়াই হয়ে গেছে, আমাদের জন্যই ওয়েট করছিল। তো আমরা মা আর তিন মাসি মিলে আমি দিয়ে সবাই গেলাম খাওয়া দাওয়া করে। দেখো এখানে বসে কিন্তু গল্প করছিলাম, আর ওই যে একটা দাদার ছেলে, তো ওর সাথে ও মজা করছিলাম।
এইগুলো কি গাছ? চুরি করবা?
তারপরে একটু আবার বিকেলবেলায় ঘুরতেও বেরিয়েছিলাম, এই যে মা মাসিরা আর আমি সাথে।
না, পটলের সামনের পটল বাইরে চুরি করলে দেবে না লোকে আমার দিনের বেলা। এই যে পটল, এইগুলো পটল বাগানে নষ্ট হয়ে গেছে।
কেন আমাদের ওই বাড়ি আছে তো?
না, আমাদের বাড়ি জব ডুমুর চিনি, কিন্তু সামনেরটা এই সময় আমার জব ডুমুর হয়, সব গাছে জব। কোন জায়গায়? ওই কলপাড়ের ওই আমরা তো বাজার থেকেই এখন কিনে খাই।
ওই কল, ওই মানে কাঁচকলার ইয়েটা তিতো লাগে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঁচকলা তিতো লাগে এগুলো।
আর সিঙ্গাপুরি কলার তিতো লাগে না?
এটা আবার মর্তমান কলা, মর্তমান কলা চাপা।
এটা তো ইয়ে কলা।
তাকায়ও না ওনার দিকে কেউ।
ধানের ভুঁইয়ের মধ্যে খালি চুগলি গেদ্দা।
হ্যাঁ, এদিকটা এমনি জল হয়ে যায় বৃষ্টি হলে।
ওই যে অনেক পাট এরকম জল বেঁধে থেকে থেকে পাটগুলো মরা মরা হয়ে গেছে।
সবাই ঘুরতে বেরিয়েছি,
তারপরে বাসে আসছিলাম, এই দিদার এই চটি নিয়ে আসা, দিদা আবার হাঁটাহাঁটি বাইরে বেরোবে না তো।
হাঁটতে বেরিয়েছি। তো হাঁটা অনেকটা দূর পর্যন্তই গেছিলাম, হাঁটাহাঁটি করে তারপরে চলে এসেছিলাম ওই বোনদের বাড়িতেই, যেহেতু ওদের বাড়ির ওই দিকটাতেই হাঁটছিলাম, আর মামার বাড়ি তো উল্টো দিকে। তো ওখানে গিফট আনবক্সিং করছিল, তো আমি সেই সময় একটু ভিডিও করে নিলাম, যেহেতু গিফট ভিডিও আমি করি, তো ওখানে গিফট আনবক্সিং করছে যখন, সেখানে একটু গিফট আনবক্সিংয়ের ভিডিওটাও করে নিলাম। খুব
আছে আমার এগুলোর পুরো সেট আছে, এই 6টা সেট আমি কিনেছি। রাধাকৃষ্ণের ইয়ে আছে এটা। তুমি খোলো, আমি খুলছি। দত্তপুলিয়া বাজার, হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই আমার একটা ছিল, আমার বাড়িতে আমার।
হ্যাঁ মিষ্টি দিয়েছে না?
জানো
কেজিটা দেখি তো কেমন কেজি ভাই, কেজি আমাদের জামাই
38 সাইজ জামাই হবে, দেখো তো মনে দিয়ে
সাইজটা দেখি না, সাইজটা দেখো,
শাড়ি পেয়েছে। হ্যাঁ
সাইজটা ভালো।
না না, এটা মা করতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড় দিয়ে বেড কভার। এই তো সব পুজোর একটু সব পুজো ভালো লাগছে। খুলবেন
ভালো দেখতে লাগে।
হ্যাঁ, বেড কভার। আর ওটা দিয়েছে, ভালো লাগছে। এটা কাটে। হ্যাঁ হ্যাঁ, এটা দিয়েছে ইয়ে বড়দাদা, দাদা। হ্যাঁ হ্যাঁ, এইটা।
তারপর ওই বোনের বাড়ি থেকে কিন্তু মামার বাড়িতে চলেও এসেছিলাম আমরা। আর সন্ধেবেলায় দেখো চপ এনে বাবা আর মেসো বসেছিল আর বারবার ফোন করছিল যে কতক্ষণে আমরা আসবো। আর যাই হোক চপটাও ঠান্ডা হচ্ছিল, তো চা বসিয়েছে হয়তো মামি না মা আমি জানি না। ওই যে সবাই রয়েছে এখানে, মুড়ি মাখা হচ্ছে, চপ দিয়ে মুড়ি দিয়ে খাবে আর সাথে চপও খাওয়া হবে। তো সবাই মিলে দেখো আড্ডা মারছে আর মুড়ি মাখাচ্ছে।
লবণ দে। একটা বিট লবণের পাতা দেখছিলাম কেন কোন জায়গায়, ওই টেবিলের উপরে এক বিট লবণের পাতা দেখছিলাম মনে হয়।
আর কটা মুড়ি দে ওতে হবে।
হ্যাঁ দেবো, দেবো।
মুড়ি দে।
টাকা দিস না,
আর দিও না, বেশি হয়ে যাবে।
এবারে একজন মুড়ি ঢালছে, একজন তেল ঢালছে, একজন শুষা ঢালছে।
বললাম তো চারজনের মধ্যে কাজ করছে। হ্যাঁ এবার এবার লবণ নিয়ে আয়।
শুকনা সুমির ফটোটা ভালো হবে তো। যে আমরা ওই
সবাই মিলে মুড়ি মাখাচ্ছে।
দেখ একটু লবণ তোর এখানে থাকলে দিয়ে দে,
বাহ, কাছেই নুন আছে, একজন নুন দেবে, দুইজন নুন নিয়ে চলে এসেছে।
এই যে নুন নুন আবার দিয়ে দে, দিয়ে দে। সুমি আবার ফটো করে এগুলো দেখাবে তো সবাইকে।
আর দিস না, আর দিস আর দিস না, আর দিস না, নুনি পুড়ে যাবে।
আরে খা একটু শুষা আমি এমনি না ভাত নিয়ে গিয়েছিলাম না, মুড়ি একটা সিঙ্গারা একটা শুষা রাত্রিবেলা ওইখানে ওখানে মঙ্গলচণ্ডী মন্দিরের পাশে যে সিঙ্গারার দোকানটা আছে, সকালেও দেখি অত ভিড়।
এ
আমি সেদিনকে সকালের দিকে গেছি, ওই
এটাই দিয়ে দে। হ্যাঁ এটা মাছ দিচ্ছি, দে ওদের দুটো আগে দিয়ে আসি।
বৃহস্পতিবারে
এটা জল ছিল, একটু ঢেলে দিলে না।
সকালেও ভিড়।
থাক,
একটা করেই তো মনে হয় সব নাকি?
একটা করে খাই ভালো।
আচ্ছা ওরা তখন খেতে লাগুক, এইদিকে সবাইকে দে। বাবু আয়।
এই তো নে, তোর একটা, দিদির একটা। ও টুসি তাড়াতাড়ি।
ওর মার কটা মুড়ি তুলে দিয়ে আয়।
কার?
ও মাছ দেখে বাসে তো মুড়ি।
ওই মানা বৌদি, মানে মামির, আমিও বৌদি বলছি।
টুসি নিয়ে আয় একটা বাটি নিয়ে আয়।
দাও, এটা হয়ে যাক, তারপর দেখি পেঁয়াজ রসুন সব বানিয়ে দিচ্ছি।
আর এরপর পরের দিন সকালবেলা কিন্তু হয়ে গেছে। সেদিনেও কিন্তু আসা হয়নি, গেছিলাম বৃহস্পতিবার, শুক্রবার দিন মাঝে পার করে ফেলেছি। আর আজকে হচ্ছে শনিবার, আজ কিন্তু ফিরবো। তো দেখো সকাল সকাল উঠেছি, সকাল সকাল উঠেছি বলতে 7:30 8টার দিকে মনে হয় উঠেছিলাম ঘুম থেকে। তো ওঠার পরে ব্রাশ টাশ করে স্নান করে নিয়েছি সকাল সকালই। আর ওই বাড়িতে বোনের বাড়িতে লুচি তরকারি হয়েছিল, আমি যেহেতু লুচি খাবো না তাই আমি আর যাইনি, আমি ওখানটায় বসে বসেছিলাম আর বাড়িতেই খেয়ে নিয়েছিলাম। আর এই দিদিটা ছিল সেই দিন জন্মদিন, এটা হচ্ছে দিনেশের ছোটদি, মানে দিনেশ হচ্ছে আমার বোনের বর বোনাই। তো এই যে ছবি তুলছে, তো ওর হচ্ছে ওনার হচ্ছে ওই দিদিটার হচ্ছে জন্মদিন ছিল সেদিন। আর যেহেতু সবাই আছে তাই একটু রান্না বা মাছ মাংস তো সেদিন রান্না হচ্ছিলই, তো সবাইকে সাজিয়ে গুজিয়ে একটু খেতে দিয়েছেন। ওই যে নিজের ছেলে দিদির ছেলে সবাই মিলে বাচ্চাদেরকে নিয়ে সাথে নিয়ে বসে একটু ফটোশ্যুট করছিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে দেখো ব্যাগপত্র নিয়ে সবাই বেরিয়ে পড়েছে মামার বাড়ির উদ্দেশ্যে। আর কিন্তু কেউই সবারই চলে যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু সেদিন মাছ মাংস যেহেতু হয়েছে সব গোছগাছ করে রান্নাবাড়া করতে একটু লেট হয়ে গেছিলো, তাই আর কেউ সেদিন যায়নি। আমরা কিন্তু চলে এসেছিলাম বাড়িতে। আমাদের বাড়িটা খুব বেশি দূরে নয়, মামার বাড়ি থেকে ওই 2 ঘন্টা মতোও লাগে না। আর আসার পথে কিন্তু দেখো মেলা বসেছিল দত্তফুলিয়াতে, তো সেই মেলার থেকে একটু ঘুরে এসেছি।
দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক
চওড়া খুন্তি নিন 40 টাকা, চিনি পাঞ্জা হাতা নিন 40 টাকা, কড়াই ঢাকার জন্য চামচ নিন 40 টাকা।
বড় রুটি ছাকা জালি নেবেন 40 টাকা, স্টিলের বড় চা ছাঁকনি নিন 40 টাকা, স্টিলের বড় গ্লাস নিন 40 টাকা, স্টিলের বড় মগ নিন।
চিনির ছোট বাটি নিন 40 টাকা, চিনির বিস্কো বাটি নিন 40 টাকা, চিনির বড় ছুরি নিন 40 টাকা, চিনির বড় কাঁচি নিন 40 টাকা, চিনির বড় গ্যাস লাইটার নিন 40 টাকা, চিনির বড়
আরও নিন, জানোয়ার সেট নিন 10 টাকায়, বিচ্ছু সেট 10 টাকায়, ডক্টর সেট নিন 10 টাকায়, দূরবীন নেবেন 10 টাকা, বল নিন 10 টাকায়।
বিভিন্ন কাঠের পিলারি নিন মাত্র 10 টাকায়। হ্যাঁ মাসিমা, পুজো করার সামগ্রী নেবেন হরেক মাল মাত্র 10 টাকা। আপনি 10 টাকা বিভিন্ন ঠাকুরের মূর্তি পাবেন 10 টাকায়। যা নেবেন একদম হরেক মাল মাত্র।
হয়ে যাবে শেষ। আর অবশ্যই চলে গেলে
ও মামা, তা বলি ছবি চলো।
লেবু চাপা নিন 40 টাকায়, প্লাস্টিকের পাপড় টাঙানো প্লেট নিন 40 টাকা, প্লাস্টিকের চামচ 40 টাকা, প্লাস্টিকের 40 টাকা, 40 টাকা।
এখনো খাওয়া খেতে পাই, 1 ঘন্টা হয়নি খেতে। ব্যাগের দোকান দেখি, এখানে 100 টাকা।
আর এটা কিন্তু ছিল দত্তফুলিয়ার মেলা। যেহেতু অত কিছু খাওয়া দাওয়া করে বেরিয়েছিলাম, 1.5 ঘন্টা 2 ঘন্টাও হয়নি, সেই কারণে কিছু খাওয়া দাওয়া করিনি আর মেলায় খিদে পাইনি। একটু ঘোরাঘুরি করে আবার বাসে উঠে পড়েছিলাম। তো টাটা সবাইকে, আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।